ওয়াও, কি পরিমাণ রাস্তা! দেখেন আমরা কিন্তু বাংলাদেশের শেষ সীমানায় চলে আসছি। আমরা ধান ক্ষেতের মাঝখানে যাচ্ছি এখন। ও মাই গড, কি view! So oh my god. শুভ সকাল সবাইকে। সো আজকে হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে সরাসরি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে চলে যাব। আর এই বাসাটা হচ্ছে আমরা নিয়েছিলাম, দেখেন এই যে বাসার বাইরের অংশ, ওইটা হচ্ছে রাস্তা। তো এই বাসা এখানে নিয়েছিলাম। আর এখানে অলরেডি যে সবাই রেডি শেষ, আমাদের এটার অবস্থা খুবই বাজে, সবাই বের হয়ে গেছি। আমরা আর কিছুক্ষণ পরই এখান থেকে বের হয়ে তো দুর্গাপুর বাজার থেকে সকালের রাস্তাটা করে তারপর হচ্ছে আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যাবো। সব কিছু আপনাদের শেয়ার করব কিভাবে আপনারা দুর্গাপুর থেকে সরাসরি খুব সহজে আপনারা সুনামগঞ্জ করতে পারেন। চলেন শুরু করা যাক।
ওটার ভালো করে
এই কি করতেছস তোরা এগুলা? আল্লাহ,
মাথা মতো হয়েছে কিন্তু চারিকোণ হয়ে গেছে।
কি একবার মানুষ হয়ে গেছে। আমরা কালকে যেখান থেকে খাওয়া দাওয়া করছিলাম সেই খাবার মোটামুটি ভালো ছিল। আর এখন দেখি নতুন একটা হোটেলে যাব, আপনাদের শেয়ার করব, আপনারা আসলে ওখান থেকে খাইতে পারবেন। এই হচ্ছে দেখতে পারতেছেন হোটেল নিরিবিলি। তো এইখানে নাকি খুব ভালো খাবার পাওয়া যায়। সো এটার ভিতরে আমরা ঢুকেছিলাম, বাট সমস্যা হচ্ছে এখানে ভাত ছাড়া কিছু মানে পাওয়া যায় না। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, বেশ ভালো, খুবই সিম্পল খাবার নিচ্ছি আমরা। আপনারা এখানে আসলে খেতে পারবেন। এটার নাম হচ্ছে আপনার স্বাগতম। অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তবে আমরা যেটা করলাম, আমরা হচ্ছে কমলগঞ্জ থেকে মহেশখোলা নাম একটা জায়গা, এখানে আসছি। এখান থেকে হচ্ছে আমরা সরাসরি টাঙ্গুয়ার হাওরে যাব। এইখান থেকে সম্ভবত 20 থেকে 25 কিলো জায়গা, তবে রাস্তাটা এইখান থেকে একটু খারাপ। সো আমরা হচ্ছে মহেশখোলা বাজার আসছিলাম, আর আমরা কিন্তু অলরেডি সুনামগঞ্জ জেলার ভিতরে আছি। সো আপনারা যদি ভেঙে আসেন, ফার্স্ট হচ্ছে মহেশখোলা আসবেন, এর এমনি নর্মাল ভাড়া 15 থেকে 20 টাকা নেবে, আপনাদের খুব ইজিলি যাওয়া যাবে। ওখান থেকে টাঙ্গুয়ার হাওর শুরু। এই দূরে কিন্তু আমরা হাওরের পাশে চলে আসছি। ও মাই গড,
ক্যামেরা ধরা পড়বো না একদম।
এই জায়গা থেকে টাঙ্গুয়ার হাওর বেশি দূর নয়। এই সামনে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে সেই টাঙ্গুয়ার হাওর, এই যে দেখা যাচ্ছে একটু একটু। আর এর সাথে কিন্তু এই যে মেঘালয়ের পাহাড়, সো খুব বেশি দূর না আর কি। আমরা হচ্ছে ফুলগ্রাম বাজার আসছি, সর্বশেষ গন্তব্য। তো আমরা হচ্ছে ভুলগাঁও বাজার থেকে এখন সরাসরি নীলাদ্রি লেকে যাব। এখান থেকে হচ্ছে আমরা তিনটা বাইক ভাড়া করলাম। আপনারা এখান থেকে খুব ইজিলি যেতে পারবেন। এই যে রাস্তা, রাস্তা মানে পরের অংশগুলো খুব একটা ভালো হবে না, বাট তারপরেও কষ্ট করে যাওয়া লাগতেছে।
রাগবি পর্যন্ত ভালো।
বাকি পর্যন্ত ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, এই দেখতে পারতেছেন এরকম সৌন্দর্য ভিউ দেখে যেতে পারবেন, অসাধারণ।
আমার
ও দেখতে পারতেছেন
দাবি একটাই, মেঘালয় চাই।
পাহাড়ের পাদদেশে আমরা চলে যাচ্ছি। আর এইটাই কি ভাই টাঙ্গুয়ার হাওর না?
টাঙ্গার হাওয়ার এটা।
আমরা কিন্তু টাঙ্গুয়ার হাওরের পাশে দেখেন, এই যে টাঙ্গুয়ার হাওরের পাশ দিয়ে যাচ্ছি যে রাস্তা, সামনেই বিশাল বড় বড় পাহাড়। সো এই রাস্তাগুলো অনেক সুন্দর, যদিও হালকা বৃষ্টি নামতেছে এখন, বাট বৃষ্টি নামলে এখানকার সৌন্দর্যটা অনেক সুন্দর হয় ফুটে ওঠে। আর রাস্তাগুলো একটু নতুন করে তৈরি করতেছে, এর কারণে একটু ভাঙা রাস্তা। দেখেন একদম পাহাড় ঘেঁষে আমরা যাচ্ছি। তো আপনারা খুব ইজিলি কিন্তু এই সাইড দিয়ে আসতে পারেন। যদি কখন আপনি পাঁচগাঁও বা নেত্রকোনা এই সাইড দিয়ে ঘুরেন, তাহলে হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনার এই মহেশখোলা বাজার আসতে হবে, তারপর এখান থেকে হচ্ছে আপনি বাইক নিয়ে খুব ইজিলি আসতে পারবেন। আমরা কিন্তু একটা পাহাড়ি গ্রামে চলে আসছি, প্রায় একদম পাহাড়ে ঘেঁষে দেখতে পারতেছেন। এখান থেকে সম্ভবত এটা বাংলাদেশ পাহাড় না?
ও বাংলাদেশের পাহাড়টা, বাংলাদেশ। হ্যাঁ, এই সামনে যাইলে যাইতে পারবে।
ও আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ, এটা পরে পাহাড়টা হচ্ছে ইন্ডিয়া মনে হয়। তাহলে এই সাইডে কিছু অংশ বাংলাদেশে পড়ছে আর কি। কেমন কত সুন্দর জায়গা, ও মাই গড! দেখেন কত সুন্দর পাহাড়ের পাদদেশে এখান থেকে কিন্তু রাস্তাটা যাওয়ার। রাস্তাটা যদি খুব বেশি ভালো না, নতুন কাজ ধরেছে, তবে অনেক সুন্দর। আর এখানে কিছু অংশ বাংলাদেশে আছে, বাট এই পাহাড়ের সাথে হচ্ছে ইন্ডিয়া শুরু। এখানে দেখেন এই যে মাটির ঘর, মাটির ঘর আছে পাশ, এইখান থেকে সামনে এই যে দেখতেছে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আর এখানে দেখেন এই যে ইন্ডিয়া। ও চমৎকার চমৎকার সুন্দর রাস্তা এখানে। আর এই যে নিচে একটু দেখা যাচ্ছে, এইটুকু হচ্ছে বাংলাদেশ, ওই সাইড হচ্ছে ইন্ডিয়া। রাস্তা খুবই বাজে, জানি না সামনে কি অপেক্ষা করতেছে, তবে আমরা প্রস্তুত আছি ভাইয়ের সাথে। যার যার হবে।
আচার খাওয়ার জন্য কুড়িগ্রাম,
কুমিল্লা টুমিল্লা আছে না, হবিগঞ্জ ওখানে।
ওইখানে আসাম পড়ছে।
হ্যাঁ,
আর ত্রিপুরা।
সত্যি আফসোস লাগে যে পাহাড়গুলো আমাদের দেশে না, একেবারে কাছে থেকে দেখতে পারতেছি কিন্তু ছুঁতে পারবো না। এই যে একটা কষ্ট। এই যে পাহাড়গুলা আমরা দেখতে পারতেছি, ফিল নিতে পারতেছি, বাট ছুঁতে পারছি না, কিছুই করার নেই। আর এই দেখেন রাস্তার অবস্থা, রাস্তা খুবই জঘন্য, একেবারে বাজে রাস্তা। এই যে কিছু করার নেই, বাট রাস্তায় যাই হোক না কেন আমাদের আসলে সৌন্দর্যগুলো দেখাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমরা যাচ্ছি, দেখা যাক সামনে আরও কি হয়। যেহেতু প্রায় 45 কিলোমিটার জায়গা, সো অনেক কিছু দেখার বাকি আছে। তবে একদম পাহাড়ের পাদদেশে আমরা যাচ্ছি। আর এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এর পরে হচ্ছে টাঙ্গুয়ার হাওর। হ্যাঁ হ্যাঁ, এই যে আসতেছে আমাদের বাইকগুলো আসতেছে, খুবই বাজে রাস্তা, এই দেখতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইরের তাহিরপুর এলাকা।
নিউক্লিয়ার।
আমাদের মোটর সাইকেল দেখেন, মোটর সাইকেল কিভাবে যাচ্ছে। আর এখান থেকেই হচ্ছে এই যে সৌন্দর্য, এই যে পাহাড়, আর এই হচ্ছে মোটর সাইকেল। আরে ভাই অবস্থা খুবই খারাপ, চলে আসছে। পুরো রাস্তাটাই প্রায় এরকম, কিছুই করার নেই। দেখেন ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, অবস্থা খারাপ, শেষ পর্যন্ত নামা লাগলো।
এই যে এই জায়গায় বেশি তো এটা গিয়ার তো উঠবো না গাড়ি, এটা নিউট্রালে না তুলি গিয়ারে উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। এই যে হচ্ছে পাহাড়ের ভিউ, আর এই যে বাংলাদেশের রাস্তার ভিউ, আর এই যে ভাই এখানে যাচ্ছে, চমৎকার। যেখানে বলা যায় কাইন্ড অফ ধান খেতের ভিতরে আমরা হাঁটতেছি এখন।
আপনার গাড়ি যাইতেছে ভাই।
সো ও মাই গড, আসলে এখানে আপনি এমন নয় যে শুধু এই রাস্তাটুকুই, এখানে আপনার আমার জানা মতে ভাই যারা বলছে যে আপনার কমপক্ষে 45 কিলোমিটার জায়গা না, মানে অলমোস্ট 25 কিলোমিটার জায়গা এরকম।
এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরবন।
সুন্দরবন না?
এটা বাগলির কলাগার মাঝখানে সুন্দরবন। এই জায়গাটাই সর্বোচ্চ খারাপ।
আচ্ছা,
মানে আমরা মহেশখোলা থেকে রওনা দেওয়া দিচ্ছি যে ওই টেকার ঘাট এই উদ্দেশ্যে, ওই জায়গাটার মাঝখানে বেশি অংশ মানে বিচ্ছিন্ন রাস্তা, খারাপ রাস্তা এই সুন্দরবন জায়গাটাই।
হুম হুম। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরবন, বুঝছো? তাহলে হ্যাঁ হ্যাঁ সুন্দরবন, হ্যাঁ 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 সুন্দরবন।
এটা সুন্দরবন, এটা সুন্দরবন। এত সুন্দর রাস্তার মধ্যে সুন্দরবন কোন থাকলো?
যাই যাই, অসুন্দর রাস্তা রইলেও এই আশেপাশের দৃশ্যগুলো দেখে খুব চোখ জোরে যাচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই।
পাহাড় কাছে
দেখেন এমন একটা জায়গায় উঠতেছি, এই যে ব্রিজটা, এটা বাংলাদেশের এই জায়গায় ছাড়া কোথাও নাই। দেখেন ব্রিজটা দেখেন, ও মাই গড কি ভিউ! আরে ভাই, এই যে এই যে এই যে পাহাড়, মনে হচ্ছে পাহাড় ধুয়ে মানে ধরে নিয়ে যায় বাসায়।
সমস্যা আছে।
এই যে রাস্তা, এই রাস্তাতে যাওয়া লাগতেছে, কিছু করার নাই। তবে ভাই রাস্তা যাই হোক, এই দৃশ্যগুলো দেখে আপনাদের মন ভুলবে, এটা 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 অস্বীকার করার কিছু নাই। এই দেখেন কি পরিমাণ রাস্তা, ও দেখতে পারতেছেন? ও এই জায়গা আকাশ চলে আসছে,
এটা হলো আমাদের জীবন সুনামগঞ্জ, এই একাসনের জীবন আমাদের।
এটাই জীবন না? রাস্তাগুলো ঠিক করা কাকা খুবই দরকার,
রাস্তাগুলি আমাদের কাজ করতেছে না।
এটা খুবই দরকার, খুবই দরকার। কারণ এগুলা ঠিক হলে তো মানুষ আসবে, ঘুরবে, তাদের ভালো লাগবে।
তবে একটা কথা বলা যায় কি, যে বাইক নেওয়ার সময় ফার্স্টের দিকে মনে হতে পারে যে অনেক টাকা লাগতেছে, কিন্তু ওনারা যে পরিমাণ কষ্ট করে যাত্রীদের কাছে নেওয়া যায়, তো এটা ফিল করার পর আপনি ভাববেন যে টাকা আরো 200 বাড়ায় দিলে মনে হয় ভালোই তো, অনেক কষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সত্য।
আমি নিজে ফিল করতেছি এটা।
কারণ দেখেন নর্মালি 45 প্রায় 90 কিলোমিটার জায়গা এভাবে আসতেছে।
90।
সত্যি ভাই রে ভাই রাস্তা রে।
একজন দক্ষ ড্রাইভার ছাড়া এই রাস্তা চলাফেরা করা অসম্ভব।
অসম্ভব সো ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটা কথা বলি যে রাস্তা আসলে খুবই জঘন্য, এটা না কোনো সন্দেহ নাই। তবে যে কথা বারবারই বললাম, আশেপাশের যে ভিউগুলা বা প্রকৃতির সুন্দরগুলা এটা মারাত্মক। এই দেখেন, এই যে টাঙ্গুয়ার, এখানে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয়গুলা মাঝখানে যাচ্ছি, পাহাড়ের আদিবাসী যে গ্রামগুলো সেগুলা পার হয়ে যাচ্ছি। এটা খুবই সুন্দর, যেগুলো আমরা বইয়ের বিভিন্ন ছবিতে দেখতাম, এই যে ছোটোবেলায় পড়াশোনা করতাম সেরকম মনে হচ্ছে। আচ্ছা নীলাদ্রি, মাই গড, মাথা নষ্ট এগুলো দেখেন কি ভিউ এখানকার। আর এখানে রাস্তার ভিউটা দেখেন,
কই আগরতলা, কই চকিরতলা,
এই দেখেন একটু জুম করে দেখাই।
সময়
ওরে ভাই, হ্যাঁ অল্প একটু সময়। ও আমরা অলরেডি চারাগাঁও বাজারে এসে পৌঁছাইলাম।
এই যে ইনপুট
আর এই দেখেন, এই যেটা হচ্ছে বর্ডার অঞ্চল, এখান থেকে ইনপুট করা হয়।
এই যে ধরো
এই যে সীমান্তবর্তী এলাকা একদম, এই যে ইন্ডিয়ার সাথে সরাসরি এটাই করা হয়।
একবারে পাথর নামে, পাথর নামে, কয়লা নামে,
কয়লা, পাথর, বিভিন্ন জিনিস এই রাস্তাতেই হচ্ছে নেওয়া হয়। এটা হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুরের চারাগাঁও বাজার।
চারাগাঁও।
মানে প্রতি বছর একবার যায়।
ওরে ভাই কি সুন্দর ভিউ।
ও
ওই যে বাতি জ্বালতেছে, ওই যে
হ্যাঁ এটাই হচ্ছে বর্ডার না?
এই যে কাঁটাতার দেওয়া এই জায়গা দিয়ে, এই জায়গায় সেফটি দিয়ে ভালোই।
হ্যাঁ বর্ডারে
ওই পাশে কোনো ইয়া ছিল না, কাঁটাতার ছিল না, বিএসএফ বিএসি বিজি কেউ দেখে নেই।
এখান থেকে তো হ্যাঁ
হ্যাঁ ভিডিও করবার নিষেধ।
ও আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে আসার পর এটা সম্ভবত ভাবছিলাম যে একটা কলেজ বা স্কুল, কিন্তু পরে হচ্ছে ভাই বললো যে এটা নাকি একটা কোম্পানি ছিল আর কি। বাট জায়গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
উঠেন ভাই, একবারে আমরা ভিতরে যাই।
উঠবো? ওকে ওকে, অনেক সুন্দর জায়গা। এটা কোম্পানি ছিল, এখন বর্তমান নাই নাকি?
না,
আচ্ছা,
সেই অফিসটা আবার ম্যাজিস্ট্রেট বহে।
এটা মিনিস্টার না?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিস্ট্রেট বহে।
ও, আমরা অলমোস্ট এসে পড়ছি এই যে সামনে, এখান থেকে যাবো আমরা। এই দেখেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি, এই যে সেই Niladri লেক, আমরা কাছাকাছি চলে আসছি আর কি। এখান থেকে টিকিট কাটতে হয় নাকি ভাই?
না না, টিকিট কাটা লাগবো না।
এই দেখেন আমরা কিন্তু বাংলাদেশের শেষ সীমানায় চলে আসছি। এই যেটা হচ্ছে আপনার বর্ডার লাইন আর কি। আর এই দেখেন কি জায়গা ভাই, ও অস্থির। এই যেখানে লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা, নিষেধ আছে, এখানটা অতিক্রম করা যাবে না।
পাশে হয়েছে নীলাদ্রি
দেখেন কত সুন্দর,
আন্তর্জাতিক।
দেখতে পারতেছেন মেঘালয়ের পাদদেশ। ওয়াও, এই
বাইরে সাঁতার আসলে সমস্যা নাই তো দিতে।
আমরা এখন রাইট now, so এইখানে আসার পর এটা তো সর্বোচ্চ চূড়া আর কি।